আমি একজন কৃষক। আসসালামু আলাইকুম। আমার নাম নাসিম। আমি একজন কৃষক প্লাস খামারি। আমি আজ থেকে আমার ইউটিউব চ্যানেল A.FARMER এর মাধ্যমে কৃষিভিত্তিক ও খামার বিষয়ে বিভিন্ন তথ্য উপস্থাপন করব আপনাদের মাঝে। কৃষি শুধু আমার পেশা না, এটা আমার একটা ভালো লাগার সেক্টর। আমার এই চ্যানেল খোলার পেছনে একটাই উদ্দেশ্য আছে, আর সেটা হলো আমাদের দেশে অনেক কৃষকই আছেন সঠিক তথ্য পান না, কিভাবে কৃষিক্ষেত্রে খরচ কমানো যায়, কখন কি ফসল চাষ করলে ভালো হবে, এছাড়া গরু ছাগল পালনের সঠিক নিয়ম জানাবো। আমি চাই আমার অভিজ্ঞতা ও শেখা জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনারা উপকৃত হতে পারেন। আরও জানাবো কৃষিভিত্তিক ব্যবসার আইডিয়া, কিভাবে আপনারা শুরু করবেন, জানতে পারবেন আমি কিভাবে ছোট থেকে এত কিছু কিভাবে করলাম, কিভাবে আমি সফলতার দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এ সকল যাবতীয় বিষয় শেয়ার করব আপনাদের সাথে, যাতে আপনারাও আমার মতো সফল হতে পারেন। এসব বিষয়ে সঠিক তথ্য পেতে A.FARMER চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি নাসিম। আল্লাহ হাফেজ।